একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলো এবং সাথে সাথে তার সাথে ইন্টারভিউ ডেটও কিন্তু প্রকাশ করে দিল। আমরা বলতে পারি পিএসসি অন ফায়ার। কেন কথাটা বলছি, এই কিছুক্ষণ আগে পিএসসি ডাব্লিউবিসিএস গ্রুপ এ এর সেকেন্ড ফেজ যে ইন্টারভিউ ডেট সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং সেখানে ডেটও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের দুটো শিফটে হবে, একটা হচ্ছে তোমাদের 11টা থেকে I think, আর একটা হচ্ছে 1:30 থেকে। এই আগে একটু আগে ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এই মুহূর্তে আরও একটা ইম্পর্টেন্ট আপডেট, পিএসসি আরও একটা পরীক্ষার ইন্টারভিউ ডেট নিয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট নোটিশ প্রকাশ করে দিয়েছে। কোন পরীক্ষা সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা তত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথা হলো মন দিয়ে শোনা, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও নিয়ে link in the description do join না, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখি। ইতিমধ্যেই 3000 জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো pscwestbengal.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের কী করতে হবে, এই ভিউ অল সেকশনে কিন্তু তোমরা ক্লিক করে দিও। চলো ভিউ অল সেকশনে ক্লিক করে যাক। ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে কি বলা হয়েছে দেখো, important announcement regarding schedule of forthcoming interview for the recommend to the post of instructor in the trade of cutting and sewing at Government of ITI under the administrative control of Directorate of Industrial Training under the Technical Education Skill and Development, Government of West Bengal. যেটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 2020 সালে, প্রায় আজ 5 বছর হতে চললো। তারপরে কিন্তু ইন্টারভিউ ডেট এবং রেজাল্ট একসাথে প্রকাশিত হলো। কী করবে, সিম্পলভাবে পিডিএফ অপশানে ক্লিক করে নেবে। পিডিএফ অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে সমস্ত কিছু ওপেন হয়ে যাবে। দেখো, দেখতেই পাচ্ছ এখন একটা ইম্পর্টেন্ট যে নোটিশটা ডাউনলোড করে নিয়েছি, এখানে বলা হয়েছে 2020 সালে advertisement instructor to the trade of cutting and sewing at Government of ITI under the administrative control of Director Industrial Training under Technical Education Training and Skill Development. এখানে বলা হয়েছে date of issue call letter ওয়েবসাইটে হচ্ছে তোমাদের 22শে জানুয়ারি 2025 থেকে তোমরা কিন্তু ইন্টারভিউয়ের জন্য যে call letter admit card download করতে পারবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সিম্পলভাবে লগ ইন করে, ঠিক আছে? এবং তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে না 30শে জানুয়ারি 2025 থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 22শে জানুয়ারি থেকে। তোমরা কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইন্টারভিউয়ের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। List of eligible candidate available commissioner enquiry counter also on the commission website for information on concern. তোমাদের অ্যাভেলেবল কমিশনের যে কতজন আছো তোমাদের খুব শীঘ্র অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। Eligible candidate are request to download call letter from commission official website থেকে given in case of complete and the candidate where his name appear commission official time O interview. আচ্ছা, তোমাদের সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। টু এখানে কি বলা হয়েছে, copies of relevant document essential qualification 2 copies of own photograph, 2 copy photograph essential qualification কিন্তু প্রয়োজন, ঠিক আছে? আজকে এই মুহূর্তে প্রকাশিত হলো 11 জানুয়ারি 2023 by the order of the secretary, ঠিক আছে? আজকেই প্রকাশিত হয়েছে। তোমাদের কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত কিছু তথ্য কিন্তু দিয়ে দেওয়া হবে, চাপের কিছু নেই। ইন্টারভিউ শুরু হচ্ছে তোমাদের 30শে জানুয়ারি আর 22শে জানুয়ারি থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ফর ইন্টারভিউ। তো thank you very much, যাদের এক্সাম হচ্ছে দেখে নিও।